আমি এখন অবস্থান করছি বিসমিল্লাহ বস্ত্র বিতানের সামনে। এই যে দেখুন ডিজিটাল প্রিন্ট শাড়ি মিঠাইয়ের, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শাড়ি রয়েছে। এই যে শাহী প্রিন্ট শাড়ি, শাহী গোলাপ, ডিজিটাল প্রিন্ট শাড়ি, এখানে প্রচুর পরিমাণে এই যে বাটিক থ্রি পিস পেয়ে যায়।
এটা অনেক কোয়ালিটির আনকমন অরিজিনাল।
বানানোর পরে কিন্তু ফেরত নেবে যদি রং কষের যদি কোনো সমস্যা হয়। প্রচুর কালার, প্রচুর কালার, কি পরিমাণে থ্রি পিসগুলো কিন্তু এখানে রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের গস কাপড়গুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলো সব কিন্তু নতুন কালেকশন, এই যে ঈদ কালেকশন, এই যে নিউ কিছু কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো সবই কিন্তু এই ঈদ কালেকশন। এই যে আর দেখুন এখানে কিছু শাড়ি রয়েছে, এই যে এই যে প্রিন্টের কিছু শাড়ি আপনারা কিন্তু পেয়ে যাবেন। কাতান যে সিটগুলো রয়েছে, লেহেঙ্গার যে সিটগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটে। আমি এখন অবস্থান করছি বিসমিল্লাহ বস্ত্র বিতানের সামনে। তো দেখুন এই দোকানে ঈদ সামনে করে কি বস্ত্র সামগ্রীগুলো উঠাইছে, বেচা বিক্রি কি রয়েছে সেই চিত্র আজকে আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি বিসমিল্লাহ বস্ত্র বিতানের ভিতরে চলে যাই এবং আজকের বেচা বিক্রি সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দিই এবং এই ঈদে নতুন কি সামগ্রীগুলো বিসমিল্লাহ বস্ত্র বিতানে উঠেছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখুন এই হচ্ছে বিসমিল্লাহ বস্ত্র বিতান। এই যে এটা এবং এটা, এই দুটা কিন্তু বিসমিল্লাহ বস্ত্র বিতানের দোকান কিন্তু পড়েছে এখানে। আর এই হচ্ছে মেন গলি, এই যে দেখুন এটা হচ্ছে খাজনা গলি। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি বিসমিল্লাহ বস্ত্র বিতানের ভিতরে কিন্তু চলে যাচ্ছি। এই যে দেখুন বিসমিল্লাহ বস্ত্র বিতানের এই যে অনার হাজী সাহেব কিন্তু আমাদের সামনে রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
তো এই ঈদ সামনে করে কি বেচা বিক্রি কেমন কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মোটামুটি ভালোই দিচ্ছে, শুকরিয়া আল্লাহ দরবারে।
তো এই ঈদে তো অনেক নতুন সামগ্রী উঠেছে নাকি, বস্ত্র সামগ্রীগুলো উঠেছে।
জি জি জি,
তো এই যে দেখুন এই যে বক্স যে শাড়িগুলো, শাহী প্রিন্ট শাড়ির বক্স শাড়ি, সেগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে।
এটা আমাদের জান্নাতি মিঠাই।
এই যে দেখুন জান্নাতি মিঠাই শাড়ি এখানে কিন্তু রয়েছে। তো আপনাদেরকে জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু ঈদ সামনে করে এভাবে দেখানো কিন্তু সম্ভব না। আর এই যে দেখুন ডিজিটাল প্রিন্ট শাড়ি মিঠাইয়ের, আর জান্নাতি টেক্সটাইল, দেখুন জান্নাতি টেক্সটাইল, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শাড়ি রয়েছে। এই যে আপনাদেরকে এই যে প্রচুর পরিমাণে শাড়ি রয়েছে। এই যে দেখুন বক্স কিছু শাড়ি রয়েছে, এই যে বক্স শাড়িগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন শাহী গোলাপ, শাহী প্রিন্ট শাড়ি, শাহী গোলাপ, ডিজিটাল প্রিন্ট শাড়ি, এমন বক্স শাড়িগুলো কিন্তু এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। শুধু এগুলো না, কিন্তু প্রচুর পরিমাণে। এই যে দেখুন, এই যে দেখুন আর একটা ক্যাটাগরি শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, কঙ্কাবতী। কঙ্কাবতী এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। এই যে কালার রয়েছে, অনেক কালার রয়েছে, অনেক কালার রয়েছে।
এত পরিমাণ কালার রয়েছে যে আপনাদের কিন্তু দেখানো কিন্তু সম্ভব না। এখানে প্রচুর পরিমাণ কিন্তু শাড়ির কালেকশন রয়েছে। শুধু এগুলোও না, এনাদের কিন্তু গোডাউন রয়েছে বড় বড়, সেখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এই হচ্ছে বিসমিল্লাহ বস্ত্র বিতান। দেখুন, এই হচ্ছে গলি, আপনাদেরকে আবারও বলছি, এই হচ্ছে খাজনা গলি। খাজনা গলি থেকে সামনে এসে হাতের বাম পাশেই কিন্তু পেয়ে যাবেন বিসমিল্লাহ বস্ত্র বিতান। তো চলুন এই বিসমিল্লাহ বস্ত্র বিতানে আর কি কি রয়েছে, এই ঈদ সামনে করে কি কি উঠাইছে দোকানে, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে প্রচুর পরিমাণে সিট কাপড় থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে গজ সিটের রোলগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
তো ঈদ সামনে করে কি ব্যস্ত?
ব্যস্ত ভাই, ব্যস্ত তো ঈদের সামনে তো সব জায়গায়।
এটা ব্যস্ত তো হবে, হ্যাঁ। এগুলো কি থ্রি পিস ভাইয়া?
হ্যাঁ, এটা থ্রি পিস ভাই, এটা হচ্ছে বাটিক থ্রি পিস।
বাটিক থ্রি পিস। দেখুন এখানে প্রচুর পরিমাণে এই যে বাটিক থ্রি পিস পেয়ে যায়।
এটা অনেক কোয়ালিটির আনকমন অরিজিনাল সুতি কাপড়, সুতি কাপড়ের বাটিক।
এই যে দেখুন, অরিজিনাল সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন নাকি? এটা কি রং কষের তো গ্যারেন্টি আছে নাকি?
জি, হান্ড্রেড পার্সেন্ট রং একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রঙে কোনো রকম কষ গড়লে ফেরত, বানানোর পরে ফেরত।
এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, বানানোর পরে ফেরত। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হয়তো বানানোর পরে কিন্তু ফেরত নেবে। যদি রং কষের যদি কোনো সমস্যা হয় অবশ্যই বানানোর পরে কিন্তু ফেরত পাবেন। আর দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, এই যে প্রচুর কালার, প্রচুর কালার। এখানে দেখুন প্রচুর পরিমাণে বাটিক থ্রি পিসগুলোর কিন্তু কালার রয়েছে। আর এখানেও কিন্তু কিছু থ্রি পিস রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে। এই যে এই যে কি পরিমাণে থ্রি পিসগুলো কিন্তু এখানে রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে। এই যে এই যে বিভিন্ন রকমের এই যে এমব্রয়ডারি কাজ করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে মিররের কাজ করা রয়েছে। এখানে প্রচুর পরিমাণে থ্রি পিস রয়েছে। তো যারা থ্রি পিস নিতে চাচ্ছেন চলে আসবেন বিসমিল্লাহ বস্ত্র বিতান। এখানে শুধু থ্রি পিস না, যে কোনো ধরনের গজ কাপড় কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, যে কোনো ধরনের শাড়ি পেয়ে যাবেন, থ্রি পিস পেয়ে যাবেন, যে গজ কাপড়গুলো পেয়ে যাবেন, লেহেঙ্গার কাপড়গুলো পেয়ে যাবেন, পাঞ্জাবির কাপড়গুলো পেয়ে যাবেন, এই যে ভয়েল সিটগুলো পেয়ে যাবেন, এক কালারের সিটগুলো কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি এবং এই বিসমিল্লাহ বস্ত্র বিতানে আর কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখাতে থাকি।
এই এই দিদি।
তো এই ছিল থ্রি পিস কালেকশন। আমরা থ্রি পিস কালেকশন শেষ করে এখন চলে যাচ্ছি যে গজ কাপড়গুলো রয়েছে, যে রোল আকারে যে গজ কাপড়গুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের গজ কাপড়গুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। শুধু এগুলো না, এদিকেও কিন্তু রয়েছে, এখানে এক কালারের যে কাপড়গুলো রয়েছে, ভয়েল সিটগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনারা এই জায়গাতে পেয়ে যাবেন। তো দেখুন এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গজ কাপড় রয়েছে। এই যে হান্ড্রেড পার্সেন্ট যে সুতিগুলো সেগুলো রয়েছে, ওখানে কাতান কিছু গজ কাপড় আপনারা পেয়ে যাবেন, এখানে পাঞ্জাবির কাপড় পেয়ে যাবেন। দেখুন কি পরিমাণে গজ কাপড়গুলো কিন্তু এখানে রয়েছে। আচ্ছা এদিকে আপনাদেরকে দেখাই, এদিকে শুধু ওই থ্রি পিস, এই যে এত পরিমাণে বাটিক থ্রি পিস এখানে রয়েছে। দেখুন কি পরিমাণে বাটিক থ্রি পিসগুলো কিন্তু আপনারা, এই যে দেখুন, এগুলো কি নতুন আঙ্কেল?
জামদানি, জামদানি ডিজাইনটা আছে রিপন ভাই, নতুন নতুন
এগুলো সব কিন্তু নতুন কালেকশন, এই যে ঈদ কালেকশন।
এই ডিজাইনটাও রিপন ভাই,
এই যে ঈদ কালেকশন দেখুন, এগুলো সবই কিন্তু থ্রি পিস। দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে থ্রি পিসগুলো কিন্তু এখানে স্তূপ করা কিন্তু রয়েছে। এখানেও কিছু থ্রি পিস রয়েছে। এই যে এই যে নিউ কিছু কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো সবই কিন্তু এই ঈদ কালেকশন। এই যে প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। এই যে একটি পেটিতে দেখুন এক দুই তিন চার পাঁচটি কিন্তু কালার রয়েছে। এই যে কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটাও কিন্তু নিউ ডিজাইনের নিউ কালেকশন, এটাও কিন্তু অনেকগুলো কালার রয়েছে, এক দুই তিন চার পাঁচটি কিন্তু কালার রয়েছে প্রতিটা পেটিতে। এই যে দেখুন প্রচুর পরিমাণে নিউ নিউ কালেকশন কিন্তু চলে এসেছে এই বিসমিল্লাহ বস্ত্র বিতানে। দেখুন আরও আমরা ভিতরে কিন্তু এখন প্রবেশ করতেছি, আর কি কি রয়েছে এই বিসমিল্লাহ বস্ত্র বিতানে সেগুলো কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। তো দেখুন এই হচ্ছে বিসমিল্লাহ বস্ত্র বস্ত্র বিতানের এই যে ছিট কাপড়ের যে দোকানটা রয়েছে তার সামনেই কিন্তু পেয়ে যাবেন থ্রি পিস শাড়ি যে দোকানটা, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটি দেখুন এই যে এখান থেকে শুরু করে ওই পর্যন্ত দেখতে পাচ্ছেন হয়তো কি বড় এবং লম্বা কিন্তু এই দোকানটা, এবং দুইটা দোকানের পাশাপাশি কিন্তু বিসমিল্লাহ বস্ত্র বিতানের। আর দেখুন এখানে কিছু শাড়ি রয়েছে, এই যে এই যে প্রিন্টের কিছু শাড়ি আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে প্রিন্টের শাড়ি পেয়ে যাবেন। দেখুন হয়তো এত প্রিন্টের শাড়ি এখানে রয়েছে, আপনাদেরকে কিন্তু সবগুলো কিন্তু দেখানো সম্ভব না, যেহেতু ঈদ সামনে করে পাইকারি দোকানে এত ডিটেলস ভাবে আপনাদের দেখানো সম্ভব না। জাস্ট পেটিগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই ঈদ সামনে করে কি মাল, এই কি বস্ত্র সামগ্রীগুলো, কি থ্রি পিসগুলো, শাড়িগুলো এই বিসমিল্লাহ বস্ত্র বিতানে এসেছে, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যে এখানেও কিছু প্রিন্ট শাড়ি রয়েছে, দেখুন এখানে প্রচুর পরিমাণে যে প্রিন্ট শাড়ি রয়েছে। এই যে প্রিন্ট শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। প্রচুর পরিমাণে প্রিন্ট শাড়ি কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন প্রচুর প্রিন্ট শাড়ি কিন্তু এখানে রয়েছে। এক একটির কালার কিন্তু এক এক রকম, একটির সাথে আরেকটি একবারে ম্যাচিং হয় না। এই যে দেখুন এই শাড়িটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে দেখুন, এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো এখানে প্রচুর পরিমাণে শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, থ্রি পিস পেয়ে যাবেন, গজ কাপড়গুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো চলুন আমরা আরও সামনে যাই, এই দোকানটিতে কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, এই যে এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শাড়ি রয়েছে। এই যে গার্ড বান্ধা সবগুলো কিন্তু শাড়ি, এই যে উপরে থ্রি পিস, এগুলো কিন্তু শাড়ি রয়েছে। এই যে দেখুন এখানে কিন্তু থ্রি পিস শাড়ি, এই যে এইগুলো হচ্ছে মিঠাই শাড়ি, জান্নাতি টেক্সটাইলের কিন্তু মিঠাই শাড়ি। এই যে এর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, কালারগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে মিঠাই শাড়ি। আর আপনারা যারা শাড়ির বিজনেস করেন, মিঠাই সম্বন্ধে হয়তো আপনাদের অনেকগুলো ধারণা রয়েছে। এই যে এখানে কিছু মিঠাই শাড়ি রয়েছে, এই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিজিটাল প্রিন্ট শাড়ি, এগুলো হচ্ছে জান্নাতি টেক্সটাইলের ডিজিটাল প্রিন্ট শাড়ি, আর ক্যাটাগরি হচ্ছে মিঠাই। দেখুন মিঠাই সম্বন্ধে আপনাদের অনেক ধারণা রয়েছে। আর এগুলো সবই কিন্তু new collection, Eid collection three piece পড়েছে। তো চলুন পাশের যে দোকানটি রয়েছে এই দোকানে কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
তো দেখুন, এই হচ্ছে কাতান যে সিটগুলো রয়েছে, লেহেঙ্গার যে সিটগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। লেহেঙ্গা এবং কাতান সিট নিয়ে আলাদা আমার একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এই যে যারা স্টাইলিশ জামা বানাতে চাচ্ছেন, ব্লাউজ বানাতে চাচ্ছেন, তাদের কিন্তু এই সিটগুলো কিন্তু লাগে। আর এই সিটগুলো কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন, প্রচুর পরিমাণে কিন্তু এই যে লেহেঙ্গার সিটগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। এই যে লেহেঙ্গার কাতান সিট রয়েছে, এই যে জর্জেট সিটগুলো কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এ পাশে পেয়ে যাবেন শাড়ি থ্রি পিস। আর এ পাশে আপনারা যত ধরনের যত ধরনের গজ সিট রয়েছে সেগুলো কিন্তু সব এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন হয়তো মশারি যে সিটগুলো রয়েছে, ফলস কাপড়গুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক কালার কাপড় পেয়ে যাবেন, রোল গজ কাপড় যেগুলো, সিটগুলো, ভয়েল সিটগুলো সব কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। তো চলুন, এই হচ্ছে বিসমিল্লাহ বস্ত্র বিতানের ঈদ সামনে করে যে কালেকশনগুলো সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এই যে সকাল সকাল কিন্তু এই সিটগুলো কিন্তু বিসমিল্লাহ বস্ত্র বিতান থেকে কিন্তু পাইকারিগণ কিন্তু একেবারে কিনে নিয়ে চলে যাচ্ছে, এক গ্রাম শহর মফস্বলে কিন্তু চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন হয়তো। আর ঈদ সামনে কিন্তু কিন্তু বেচা বিক্রি কিন্তু চলমান রয়েছে। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো ঈদ সামনে করে কি বেচা বিক্রির কি অবস্থা?
না, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বেচাকেনা ভালো।
ভালো।
বেচাকেনা এখন মোটামুটি।
আহ কাপড়ের দাম কি আগের চেয়ে একটু কম না?
না, কাপড় দাম কমেও নয় বাড়েও না, থেমে আছে মোটামুটি। যে দাম আছে, যদি গ্যাসের বিল বাড়াইবার কথা ছিল, সরকার বাড়ায় নাই, এটা খুব ভালো কাজ করছে।
জি জি
তেত্রিশ পার্সেন্ট গ্যাস বিল বাড়াইবার কথা বলছিল, ডিক্লেয়ার দিয়েছিল, কিন্তু সেটা ডক্টর ইউনূস এটারে বন্ধ করছে।
জি,
না, আমার দেশে গ্যাস বিল বাড়াইলে কাপড় চলবে না। আর আগে আগে এক সময় মোদি এক সময় মোদি শয়তানি করে আমাদের দেশের মিল ফ্যাক্টরিগুলি গ্যাস বিলে গ্যাসের দাম বাড়ায়, হাসিনারে দেওয়া গ্যাসের দাম বাড়াইয়া পুরা ফ্যাক্টরিগুলি সব বন্ধ করে দিছে।
সুতার দাম বেড়ে যাবে।
তার দেশের মাল আমাদের দেশে পাঠাইতেছে। আর এখনও চোরাই পথে বহু ইন্ডিয়ান মাল আসতেছে, যার কারণে আমাদের বাংলাদেশ না হলে আমরা বাংলাদেশের মাল পাইতো না, বাংলাদেশের মাল ঠিক মতো মানুষ পাইতো না, এরকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
যদি ইন্ডিয়ান মাল এখনও চোরাই পথে বহুত আসতেছে, এটা ডক্টর ইউনূসের নলেজে নাই।
আসতেছে,
ডক্টর ইউনূসের নলেজে থাকলে এই ইন্ডিয়ান মাল সব বন্ধ করা উচিত।
সেগুলো বন্ধ করা উচিত,
ইন্ডিয়ান কাপড় বলতে কাপড় জগতের সব বন্ধ করা উচিত।
বন্ধ করা উচিত।
সে আমাদের পেঁয়াজ রসুন দেয় নাই, খাদ্যদ্রব্য দেয় নাই, আমাদের দেশে কাপড় দিব কেন? কাপড় দেওয়া বন্ধ করুক।
ঠিক।
কাপড় আমাদের দেশে দেওয়ার কোনো দরকার নাই, তার কাপড় আমাদের দরকার নাই। আমরা কাপড় ছাড়া আমরা বাংলাদেশে যা যা বা নিজেরা বানাইতে পারি তাই পরবো, তার দেশে কাপড় আমরা পরবো না। একজনে বলছে তো ইন্ডিয়ান কাপড় পুড়ে ফেলো, আগুন দিয়ে পুড়ে ফেলামো। আমিও আমিও সুযোগ পাইলে আগুন দিয়ে পুড়ে পুড়ে দিব, ইন্ডিয়ান কাপড় বেচবো না।
তো ধন হুম, তো
ইন্ডিয়ান কাপড় বেচার আমাদের কোনো দরকার নাই। মোদি মোদির লজ্জা শরম থাকলে আমাদের দেশে ইন্ডিয়ান কাপড় পাঠাইতো না।
তো ধন্যবাদ হাজী সাহেবকে, এই বিসমিল্লাহ বস্ত্র বিতানের অনার। উনি কিন্তু সুন্দর সুন্দর দিক নির্দেশনামূলক কিছু কথা আপনাদেরকে কিন্তু বলেছে।
হ্যাঁ হ্যাঁ, খাজনা নিয়ে যাও মা, খাজনা নিয়ে যাও। বর্তমানে সরকার এই এই হাটটা সরকারি, সরকারি হাটের সাথে অ্যাটাচ কিছু মালিকানা সম্পত্তি আছে, তারা খাজনা দিতে চাচ্ছে না। খাজনা না দেওয়ার কারণে এই হাটের উপর প্রভাব পড়ছে। পার্টিরা পার্টিদের উপর খাজনা আমরা দোকানদার দিয়ে ঠিক রাখছি, আমরা দোকানদার খাজনা দিয়ে ঠিক রাখছি। মানে হাটটা যারা ডাক নেয় তারা যেন কম্পিটিশন করে। এই হাট এক সময় শুধুমাত্র দশ লাখ বারো লাখ টাকা ডাক হইতো, এখন সেই হাট সত্তর লক্ষ টাকা দিয়ে ডাক আনছে। এখন যারা ডাক আনছে তারাও টাকা না উঠাই পারছে না, আর আমাদের উপরও প্রেশার পড়ে যেতেছে। এই ব্যাপারে একটু সরকার যেন চিন্তা ভাবনা করে, ডাকটা যেন কমাই দেয়।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলেন যে এই হাটে খাজনা নিয়ে কিন্তু একটি বিরোধ সৃষ্টি হয়েছে, এর আগের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তো এই বিষয়গুলো অবশ্যই এই দৃষ্টিকোণে পড়বে আশা করি। তো চলুন আমরা আরও সামনে যাওয়া যাক, এই বেচা বিক্রির কী অবস্থা আপনাদেরকে একটু দেখিয়ে এই ভিডিওটা শেষ করব। তো দেখুন, এই হচ্ছে বিসমিল্লাহ বস্ত্র বিতানের ঈদ কালেকশন। তো প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটা আর বড় করতেছি না, যেহেতু আজকে পাইকারি হাটবার, এত কথা বলা কিন্তু সম্ভব না হাটের ভিতরে। কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়ে যাবে, এখনও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। তো আর কথা বলছি না, এই ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো দোকানে, নতুন কোনো হাটে। এ পর্যন্ত সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।